এই পিসফুল কি অবস্থা সবার? আমি আছি আপনার সাথে MH.Polash, আর আমার সাথে কেন আছে? আমার সাথে আমার ভাই ব্রাদাররা। দেশের সকল শুভাকাঙ্ক্ষীকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, খায়ের মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা কোথায় যাচ্ছি দেখা হচ্ছে, হ্যাঁ অপেক্ষা করুন।
ওকে,
আমরা আছি এখন সাগরে, সাগরের ভিতরে। আমরা এখন কোথায় যাবো রিয়াজ ভাই?
আমরা এখন বোর্ড নেব।
না না, কথা কথা বলেন না, কথা বলেন ভাই।
তুমি
আহা
ব্লগার, ব্লগার
আব্দুল্লাহ কই, সবাই কই?
রোদ ভাই,
প্রচন্ড রোদ। আমরা এখন একটা বুট নেব, বুট নিয়ে সাগরে যাব, দেখা হচ্ছে সামনে।
কোম্পানির ছোট ভাই,
এই যে জুবাইর আহমেদ,
বিজয়নগরের ছেলে,
বিজয়নগরের ছেলে, ফ্রম বাউনবেড়া। আমরা এখন কোথায় কোথায় যাচ্ছি?
U M U S A, বাউনবেড়ার দ্বিতীয় নাম ইউএসএ।
ওকে ওকে ঠিক है, মুশকিল नहीं है।
হিন্দি
এখন
आज पहली बार आया इधर,
इधर पहली बार है। हाँ क्यों इधर क्यों आए इधर?
बस घूमने के लिए।
हाँ आप
आप लेके आए, आप जिधर लेके जाएगा उधर जाएगा बस।
आके मुश्किल नहीं है। আমরা রে বড় ভাই আবু ধাবিতে আইছে এ জায়গায় ঈদ করার জন্য।
আবুধাবি চাইছে
हिंदी से बात नहीं है, আমরা আমরা তো সব বাঙালি है।
আরবি বাত কর, আরবি
हिंदी से बात करेगा तो वो आदमी बुझेगा नहीं है।
কালাম আরবি।
কালাম আরবি। হ্যাঁ, তো জুবাইর আমরা এখন কোথায় যাচ্ছি? ধরো নো, আচ্ছা এখন ভিডিও করবে জুবাইর, ধরো আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা যাইতেছি বার দুবাই,
আরে একটু একটু দূরে ধরস না।
বার দুবাইতে সবাই মিলে যাইতেছি, একটু আড্ডা দিব, ঘোরাফেরা করব।
কাটতে দিচ্ছে গা।
এই যে আবুধাবিতে বাইরে আসছে, আবুধাবি থেকে তো আমাদের দুবাই আসলে অনেক সুন্দর, ওই জন্য আমরা দুবাই দিয়ে ঘুরবো ভাবছি। যারা দুবাই থেকে আবু বার দুবাই যাইতেছি, ঘুরবো, আড্ডা দেবো, মজা করবো সবাই মিলে, ঈদের আনন্দ ভাগাভাগি করবো। পলাশ ভাই আছে ব্লগার আমাদের সাথে।
আমরা যে বুট ভাড়া নেবো, তো বুটের তো অনেক প্রচুর লোক,
এখান থেকে একটা বুট আমরা ভাড়া নেবো।
বাড়ানো কেমন যে লোক এত লোক কেমন বাড়াবো?
কেমনি নেবেন? জায়গায় তো নাই, যন্ত্রণা পড়ে গেলাম নাকি আমরা।
খালি খালি লোক আছে, মেলা লোক আছে খালি।
কোম্পানির ম্যান আছে আমাদের সাথে।
কোম্পানির মেন। হ্যাঁ এ বুটের তো জায়গাই নাই,
উইদাউট এভরিওয়ান ওমেন।
বুট নিবো কেমনে আমরা ভাড়া? প্রচুর লোক। আমরা এখন বুট নিতে চাইতেছি সবাই।
দেখা যাক আমরা বুট নিতে পারি কিনা। অনেক লোক, সবগুলা বুট ভাড়া হয়ে গেছে। তো আমরা আমরা চেষ্টা করতেছি বুট নেওয়ার জন্য, দেখি কি হয়। আমরা অবশেষে বুট পেয়ে গেলাম। রেন্টে কি হওয়া ভাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই বুট পেয়ে গেছি। মারিস না ভাই, মারিস না। এ কি হওয়া?
না দেখছে না, এ দুইশো ডলার দিয়ে আমার ভিডিওটা আমার
ও হ্যাঁ জুবাইর বলো, আমরা অনেক কষ্টে আমরা এই বুটটা নিলাম।
ভাই আইছে আবুধাবি থেকে, আরেকজন আসছে আমরা রাসুল কাইমার থেকে এবং বিভিন্ন স্থান থেকে দুবাই আসছে দুবাইতে ঘোরার জন্য। ওই উদ্দেশ্যে আমরা আজকে এই বুটটা নিছি,
এই রিয়াজ ভাই, আপনাকে বুটটা যেন আমরা পাইলাম, মানে এটা আপনার ইয়া কিতা, মানে এটা
স্পন্সর করছে রিয়াজ ভাই, আবুধাবি থেকে আসছে, দুইশো ডলার দিয়ে বুটটা নিছে, বুটটা নিছি দুইশো ডলার দিয়ে।
দুইশো ডলার।
এখন আমরা দুই ঘন্টা ঘুরুম, দুই ঘন্টার জন্য বুটটা নিছি, সম্পূর্ণ বুটটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে আমাদের বড় ভাই, অনেক কষ্টের পর আমরা বুটটা পেয়ে গেলাম। আর এই যে আমাদের সেফটির জন্য উপরে জ্যাকেট দেওয়া আছে, জানে কোনো দুর্ঘটনা হইলে যাতে না এটা আমরা করতে পারি। কেমন লাগতেছে ভাই বুটে, বুটের আনন্দটা কেমন?
খুব ভালো, খুব ভালো, অনেক ভালো লাগছে।
প্রবাসীরা আছে আপনাদের সাথে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। প্রবাস আছে বলে যে ঈদের আনন্দটাকে মাটি করে দেব, এটা কোনো কথা না ভাই। চলে আসলাম ভাই ব্রাদারকে নিয়ে সাগরে, আর ওরা হচ্ছে আমাদের রুমে সবাই ভাই ব্রাদার। এই যে আমরা সবাই, আমরা এখন ফ্লাইওভারের নিচে আছি। আরে ভাই আমাদেরকে অনেকক্ষণ ঘুরে যাচ্ছে ভাই। ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক। কি হাল है?
আলহামদুলিল্লাহ।
आपका मुल्क किधर है?
क्या
आपका मुल्क किधर है? मुल्क পাকিস্তান।
পাকিস্তান।
ঈদ মুবারক। ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করতে হয়। আমাদের সময় প্রায় শেষ, তো আমরা এখন গন্তব্যের দিকে আগাইতেছি। তো অনেক আগর পরে কাটাইলাম যে আমাদের বাইক না, এলাকার জামাই, জামাই বানাইছে কিন্তু বাইক না রে। আরে সুন্দর সুন্দর ছবি তোলার পিছনে আমার বাইক না কিন্তু অনেক অবদান অনেক, এটা কিন্তু ভুলে গেলে চলবো না ভাইয়া, ঠিক আছে? আমরা অনেক ঘোরাঘুরি করলাম, তো এখন আমরা রুমের দিকে যেতেছি সবাই। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ, বাই বাই।
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ কো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বন্ধ করবো কি আমি না তুমি?
তুমি করো।
বন্ধ করো, বন্ধ করো, এই রাত না, বন্ধ করো, বন্ধ করো।